যখন আর কথা থাকে না যে আমি কি ঠিক উত্তর দেব, তখন বলতে হয় বেশ করেছি, বেশ করেছি, করব, একশো বার বলবো। তার কারণ কি, তুইও জানিস যেটা বলেছিস সেটা বলা যায় না, কিন্তু তারপরেও তোকে বলতে হবে। আর তোকে যখন বলতে হবে তখন তোকে বলতে হবে বেশ করেছি, বেশ করেছি। কিন্তু ভাই, কে ভাই রে নিজেকে মিথ্যাবাদী সাজানোর জন্য এত মরিয়া হয়ে ওঠে? ভাই, লোকে সবাই নিজেকে প্রমাণ করার চেষ্টা করে আমি সত্যবাদী যুধিষ্ঠিরের বোন। আর আজকের আমি দেখলাম তোর এমন অবস্থা, মানে করুণ, যে তুই নিজের থেকে বলছিস হ্যাঁ আমি মিথ্যা বলেছি, হ্যাঁ আমি মিথ্যা বলেছি, হ্যাঁ আমি মিথ্যা বলেছি, তোমরা কেন বিশ্বাস করছো না? মানে মিথ্যাবাদী তুই, এটা বিশ্বাস করাতে চাইছিস তুই পাবলিকের কাছে, আর পাবলিক বিশ্বাস করছে না। ভাব, মানে আমি না অবাক হয়ে যাই। মানুষ সবসময় নিজেকে সত্যবাদী প্রমাণ করার জন্য মানে জি জান লাগিয়ে দেয়, আর এই একটা মহিলা যে কিনা নিজেকে মিথ্যাবাদী প্রমাণ করার জন্য জি জান লাগিয়ে দিচ্ছে। বুঝতেই পারছো কার কথা বলছি? আরে ভাই, আমাদের রিম্পু, সে বলছে আমার নাকি হাইপার টেনশন আছে। কে বললো তোকে? কে বলে এসব ভুলভাল কথা? আরে আমার সুগার আছে, হাইপার টেনশন নেই। বলছে যে আমি নাকি বিশাল হাইপার হয়ে গেছি। উফ, শোন, হাইপার যদি কেউ হয়ে যায় তাহলে তার ক্ষতি, এটা ডাক্তার বলার পর আমি কোনোদিন রাগই দেখাই না, আমি মিষ্টি মিষ্টি করে ভিডিও করি। তুই বলছিস আমার হাইপার টেনশন হয়ে গেছে, আমাকে জল খেতে বলছিস, আমি উত্তেজিত হয়ে গেছি। কে বলে তোকে? পাগল কাহিকা। আমার উত্তেজনা যদি হতো তাহলে আমি তোকে দেখাতাম, মানে যদি সেন্সেশন হতো তোর এই কথাতে, বুঝলি? যাই হোক, তুই কি বলছিস? তুই বলছিস হ্যাঁ আমার ঘেটির কথা যখন বলেছো তোমাকে ও সায়ার দড়ির কথা বলবো। ঘেটি আর সায়ার দড়ি এক জিনিস রে ভাই। ঘেটি মানে কি? ঘেটি মানে এই গলা, ঠিক আছে, এই যে ঘাড়, এটাকে বলে ঘেটি। এটার সঙ্গে সায়ার দড়ি, মানে আমি তোকে ঘেটি বলেছি, তুই আমাকে হাত বল, পা বল, ঠ্যাং বল, অন্য কিছু বল, চুকু পুকু চুকু নুকু অনেক কিছু বল, কিন্তু তুই একবারে শুনুমুনুতে চলে গেলি, মানে সায়ার দড়ি, মানে সেটা তোর সোচ, তার জন্য মানে ঘেটি বলেছি ঠিক কথা যে আমি ঘেটি বলেছি, তাহলে তুই কি বলবি? ঠ্যাং বল, হাতের কিছু বল, মাথার কিছু বল, অন্য কিছু বল। না, তোরা দুটোই জিনিস দেখিস, শুনু আর মুনু, তাই না? হ্যাঁ, সেই জন্য সেখানে। এবার এটা তোমাদের প্রশ্ন উঠতে পারে যে এ কেন শুধু শুনু মুনু দেখে? এ তো সারাদিন এই চিন্তাই করে, এ সারাদিন এই চিন্তাই করে, কারণ এ থাকে বাড়িতে একা। তো একটা তো বুঝতেই পারছো, যৌবনেরই জ্বালা, যৌবনেরই জ্বালা, মানে একটা তো সবারই থাকে না, বয়স কম, কচি, এই সব কি বলে না, ওকে তো কচি বলে নাম বলছে সবাই, সব ভুল করে। তো সেই কচির তো যৌবনের জ্বালা থাকতে পারে, তাহলে সে সারাক্ষণ ওই চিন্তা করে, শুনু মুনু থেকেও বেরোতে পারছে না, বুঝতে পেরেছো? তার জন্য সায়ার দড়িতে চলে গেছে। তো এইবার দেখো স্বাভাবিক ব্যাপার, কে সায়ার দড়িতে যায়? যার ব্লাউজের হুক বা প্যান্টের দড়ি অন্য লোক টানাটানি করে, তাই না? কারণ যেই ব্যাটার সঙ্গে ও বক্তব্য রেখেছিল সেই ব্যাটাও তো কম নয়, হ্যাঁ, তো সেই ব্যাটা তো ওই সব ধরে টানাটানি করছিল, তার জন্য ও সবার সায়ার দড়ির কথা ভাবছে, বুঝতে পেরেছো? আচ্ছা বাই the way, তোমরা কি দেখছো একটা জিনিস, আমাকে শুধু ডাইভার্ট করার জন্য বলা হচ্ছে। কখনো বলা হচ্ছে আমি হাটকে নিয়ে কেন ভিডিও করছি না, কখনো বলা হচ্ছে টিনাকে নিয়ে কারা নাকি নেগেটিভ ভিডিও করে তাদেরকে আমি বলছি না কেন, মানে এরকম, মানে আমাকে কনভার্ট করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। ভাই আমাকে কনভার্ট করতে হবে না, নিজেরা কনভার্ট হলে অলরেডি এই কন্টেন্টটা বন্ধ হয়ে যাবে, দেন অ্যান্ড then সবাই কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে? কন্টেন্ট নিজেদের হাতে তো, নিজেরা সেগুলোকে কন্টেন্ট করছে বলেই কন্টেন্টটা বাড়ছে ইলাস্টিকের মতো, না হলে বাড়তো না। আমরা যদি বলতে থাকি সেখানে অপর দিকের থেকে যদি উত্তর না আসে তাহলে কন্টেন্ট এগোবে? এগোবে না। তাহলে আমাকে এদিক ওদিক ডাইভার্ট করার আগে নিজেরা এই কন্টেন্টটা বন্ধ করে দাও, তাহলে আর এই কন্টেন্ট হবে না। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আমাকে ডাইভার্ট করে লাভ নেই, আমি যতক্ষণ যেখানে কন্টেন্ট পাবো আমি সেটা নিয়ে কাজ করবো। বাই the way, কী বলছো, আমি নাকি গুছিয়ে বলতে পারিনি? আবার তুই মানে বেশি বুঝে মাথা মোটার মতো আচরণ করছিস, কি বলতো? এই ধান্দাবাজ কথাটা আমি প্রথমে আমার জন্য বলিনি, এই কথাটা কোনো একটা লাইভে ম্যাডাম, চক্রবর্তী ম্যাডাম হঠাৎ করে দেখি বলল, ও তো ধান্দাবাজ, ও তো ধান্দাবাজ, মানে স্বার্থ ছাড়া কোনো কিছু করে না, এটা আর কি কথাটা বলেছিল যখন আমি সীমাদিকে নিয়ে পজিটিভ ভিডিও করছিলাম সেই সময় উনি বলেছিলেন ও তো ধান্দাবাজ। তো তখন আমি লাইভে ওটা শোনার পরে একটা ভিডিও করেছিলাম, হ্যাঁ তো আমি এখানে ধান্দা করতে এসেছি, ধান্দাবাজ হব না, সেই সেন্সে বলা। আমি নিজের থেকে এসে বুকছি দিয়ে আমি ধান্দাবাজ, আমি ধান্দাবাজ করিনি রে, বুঝতে পেরেছিস? তো আমি সেটাকে স্বীকার করেছি, কারণ আমি জানি বিজনেস করা মানে ধান্দা, আর এখানে আমরা ইউটিউবে এক প্রকার বিজনেসই করি, তাই জন্য আমি বলছি হ্যাঁ আমি ধান্দাবাজ। আর গুছিয়ে বলতে পারি না মানে আমি কথাটা একটু বেশিই ভালো বলতে পারি, বুঝতে পেরেছিস? তো গুছিয়ে বলতে পারি না আবার কি, যেই কথার পরিপ্রেক্ষিতে কথাটা উঠেছিল সেই করা কথার পরিপ্রেক্ষিতে কথাটা বলেছিলাম। এবার তুই কি বলছিস, গুছিয়ে বলার মানেটা কি, যেখানে যেখানে কন্টেন্ট পাবো সেখানে। ভাই তা তুই আমার থেকে শিখবি কেন? তুই তো আমার থেকে আগেই এসছিস, আর যেখানে যেখানে কন্টেন্ট পাস তুই কন্টেন্ট করিস না, তুই নিজেকে বেচে দিচ্ছিস সারাক্ষণ, এমনিও লোকে তোকে বেচছে, আর তুই নিজেও তো নিজেকে বেচেই যাচ্ছিস সমানে। তুই আমার থেকে শিখবি ধান্দা করা, ওইটা তুই খুব ভালোই জানিস। না না সেই ইউটিউবের প্ল্যাটফর্মে তো জানিসই, আবার ভিতরে ভিতরেও কিভাবে ধান্দা করা যায় সেটাও তুই খুব ভালো করে জানিস, স্বীকার করিস না, সেটা আমার থেকে তোকে শিখতে হবে। মানে হাসিও পায়, এতটাও নিজেকে কচি দেখানোর চেষ্টা করিস না যে আমি কিছুই বুঝি না, কিছুই পারি না, কিছুই জানি না। ধান্দাবাজিটা তুই খুব ভালোই জানিস, পিছনে আর ভিতরে আর সামনে সব জায়গায়, বুঝতে পেরেছিস? আচ্ছা এইবার কি বলা হচ্ছে, বলা হচ্ছে যে মানে এই ইপু দিদিকে বলেছে, তো ইপু দিদি তার বক্তব্যের উত্তর নিশ্চয়ই দিয়ে দেবে, ঠিক আছে। ওর এখন বক্তব্য হচ্ছে যে যদি আমার এই স্পেসিফিক কথাটা সত্যি ধরা হয় তাহলে আমি তো আরও অনেক কথা বলেছিলাম, সেগুলো কেন সত্যি ধরা হচ্ছে না? দেখ, তোর কথাতে তোকে যুধিষ্ঠিরের বোন বলা হচ্ছে তা কিন্তু নয়, একদমই নয়। তোকে যুধিষ্ঠিরের বোন বলা হচ্ছে এটা তুই ভাবিস না। তোর এই কথাটা সত্যি ধরা হচ্ছে কারণ কল রেকর্ডে বেরিয়েছে, সেখানে তুই বলেছিস, আর অত স্মার্টলি ওইভাবে কেউ বলতে পারে না। আর আজকের কল রেকর্ড থেকে আরও পরিষ্কার হয়েছে যে তুই বলছিস তোকে দীপ্তিদি নিজে এসে কথাটা বলেছে, ঠিক আছে, এবং নিজে এসে বলে তোকে বলেছে, তখন তুই বলেছিস যে সেখানে প্রতিবাদ করতে পারে না, আর তোকে নিয়ে মনে হয় কোনো ভিডিও করেছিল, তার জন্য তুই খেপে গেছিস। এবার দেখ, তোরা যে ভিতরে ভিতরে একে ওকে পরনিন্দা পরচর্চা করে বেড়াস, সেটা আজকের ডেটে প্রমাণিত। তুই যে মানে তোরা বলিস না যে না একে আমি বলবো না, ও আমাকে বলবে না, এই যে তোদের নিজেদের মধ্যে একটা সেট আপ হয় আর কি। এবং সেখানে বেশিরভাগ ক্ষেত্রে দীপ্তিদিকেও দেখেছি যে না আমি রিম্পাকে কিছু বলবো না, আর তুই তবু দু একবার বলেছিস দীপ্তিদিকে, কিন্তু দীপ্তিদি তোর কন্টেন্টটাকে অ্যাভয়েড করেছে, মানে তোকে উত্তর দেয়নি, তোর কথায় কথা বাড়েনি, কারণ স্মার্ট মহিলা তো, রাজনীতি করে তো, খেলাটা খুব ভালোই জানে তো, মানে কোথায় কি করতে হবে সেই খেলা, ঠিক আছে। এইবার তুই বলছিস তোরা এবার ভিতরে ভিতরে কিন্তু নিজেদের মানে এই যে কন্টেন্টের যে কন্টেন্ট করা আউটবাস, সেটা কিন্তু এখানে ওখানে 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 করে দিচ্ছিস, ঠিক আছে। আর সেই জন্যই তুই ওই যে শিবপ্রিয়াকে এই কথাগুলো বলেছিলিস, বুঝলি কি না, যে তোর রাগ হচ্ছে, তোর আউটবাস্ট করতে হবে, তাই তুই কোথায় পেয়েছিস একটা, তখন যার সঙ্গে কথোপকথন করতিস তাকে গিয়ে আউটবাস্ট করেছিস। এবার তুই কি বলছিস, যে কল রেকর্ড বের করেছে সে ক্রাইম করেছে, আর আলবাত যে কল রেকর্ড বের করেছে ক্রাইম করেছে, তাহলে আরে ভাই আড়সের অনেক কিছু জিনিস তোরা রিভিল করেছিস, তো তোরা তো জানতিস সেই জিনিসগুলো কল রেকর্ড, তথ্য, চ্যাট এগুলো করা যায় না, কাউকে ফোন কলস করেছে সেই ফোন ফোন কলস বের করেছে সেইগুলো রিভিল করা যায় না। তা টিনার বেলা করিসনি? ওই যে ঘনার একটা কি ব্যাপার হয়েছিল সেটা করিসনি? তোরা সবাই তো তোদের ভিডিওতে সেই রেকর্ড ছেড়ে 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 ভর্তি করেছিস। আজকে তোরা আমাদেরকে পাঠ পড়াতে এসেছিস যে এইটা ক্রাইম ওইটা ক্রাইম। তো ক্রাইম তো সেদিনকে আরস যদি করে থাকে, আরস তোর থেকে অনেক ছোট, সে নয় অবুঝের মতো করেছে। তা তোরা কি করছিলিস? তোরা সব বুড়ি ধাড়ির দলগুলো তো সেই কল রেকর্ডটা তোদের ভিডিওতে করে ছেড়েছিস। তুই তো একেবারে বড় বড় করে সেই কল রেকর্ড ছেড়েছিলিস। তখন এই ভাষণটা কোথায় ছিল রে? কোথায় গুঁজে রেখেছিলিস এই ভাষণটা যে কল রেকর্ড ছাড়া ক্রাইম? তখন তুই জানতিস না? এবার তুই বলবি যে আগে তো আরস ছেড়েছে, ঠিক কথা, আগে আরস ছেড়েছে, কিন্তু তোরা তো সেই দোষেই দুষ্ট। যখন ওই যে আমাদের খোকা দাদা চ্যাট রিভিল করলো আমাদের কি যেন বলে টিনুর, তো সেই চ্যাট নিয়ে তোরা কম করেছিস? এখন তোরা শেখাতে এসছিস এটা ক্রাইম, ওটা ক্রাইম, সেটা ক্রাইম। তোরা এখানে সব ক্রাইমের ধাজিয়া উড়িয়ে দিয়েছিস নিজেরাই, ঠিক আছে? তো এখন তোদের বড় বড় বক্তব্য মানায় তোদের মুখে, তোদের মুখে মানায়? হ্যাঁ রে, তোরা বারবার বলছিস ইলাস্টিকের মতো টানলে যখন সেই গার্ডারটা মানে ইলাস্টিকটা ছিঁড়ে যাবে দুজনেরই লাগবে, একদমই ঠিক কথা। তো তোরা এই জিনিসটা টিনার বেলা মনে করেছিলিস ইলাস্টিকের মতো কেন টেনে যাচ্ছিস আড়াই বছর ধরে? এখন সেই অর্থে কন্টেন্ট পাচ্ছিস না, তাই ছেড়ে দিয়েছিস। ভালোবেসে কেউ টিনুর কন্টেন্ট ছাড়েনি, না না আমিও ছাড়িনি, আমিও ছাড়িনি, ভালোবেসে কেউ টিনুর কন্টেন্ট ছাড়েনি। কিন্তু এখন ভিউয়ার্সরা তোদের এই জিনিসগুলো শুনতে চাইছে, মানে তোদের যে কাল্লি চিঠি খুলে যাচ্ছে, তোদের যে ভিতরে ভিতরে কতটা সদ্ভাব, কতটা তোদের মানে অন্তরঙ্গতা, মিথ্যা ভুয়ো ভিউয়ার্সদের সামনে নাটকটা করিস যে প্রচণ্ড রেসপেক্ট করি, বিশাল আমাদের মধ্যে ফিলিংস ইমোশান। হ্যাঁ, তো তুই কিন্তু মাঝে মধ্যে অবশ্য হাবে ভাবে বুঝিয়ে দিয়েছিলিস জানিস, যে তুই একমাত্র তোর ওই বেরিকেই একেবারে মানে বিশ্বাস করিস ব্লাইন্ড। কেন না বেরি হচ্ছে তোকে হচ্ছে স্পিকটি নট, তুই যেটা বলতে বলিস সেটাতেই হ্যাঁ আর না, মানে যেটাকে বলে আর কি চাটে আর কি, তাবেদারি করা। আর তুই কিন্তু দীপ্তিদিকে সবসময় যে সার্টিফিকেট দিয়েছিস তা কিন্তু নয়, মাঝে মধ্যেই কিন্তু কুটুস করে কামড়ে দিয়েছিস, তারপরে বলেছিস না মানে এত সিনিয়র, এত বোঝায়, এত আমাকে এ করে ম্যাচুরিটি, মানে তুই সেগুলো সহ্য করতে পারতিস না, কারণ তোর মধ্যে একটা মেন্টালিটি আছে, ঝগড়াটি মেন্টালিটি, তুই একটু ঝগড়া করতে ভালোবাসিস আমি দেখেছি। আর তারপরে আর একটা ব্যাপার আছে তোর মধ্যে, এটা হচ্ছে ব্যাস করেছি হ্যাঁ হ্যাঁ করবো, মানে একটা হয় না ইঁড়েমি একটা, সেটা তোর মধ্যে খুব বেশি আছে, যার জন্য তুই যে একেবারে দীপ্তিদিকে একেবারে মন প্রাণ থেকে রেসপেক্ট করিস তা কিন্তু নয়, কিছুটা লোক দেখানো ভিউয়ার্সদের জন্যে, বুঝেছিস? সব বুঝি রে, এমন নয় আমাদেরকে তুই বুঝগুড়ি মারিয়ে দিবি আর আমরা সেটা বুঝবো না, ঠিক আছে? আর তুই কি বলছিস যে আমার শ্বশুর চলে গেছেন, তার এ হয়ে গেছেন, তিনি তার মতো করে গেছেন, এসব ফালতু ভাও বকছিস কেন? তো শ্বশুরকে নিয়ে কে কি বলেছে? যেটা কথা উঠছে সেটা হচ্ছে ওয়াইফাই কানেকশান। তোর বাড়িতে, তোর শ্বশুর বাড়িতে গিয়ে দীপ্তিদি তোর শ্বশুর বাড়ির মানে শ্বশুরের কাজের সময় গিয়ে তোদের বাড়িতে একটা ভিডিও করেছিল তোর ওয়াইফাই থেকে। এই কথাটা তুই না বাইরে বললে লোক কী করে জানলো এটা আমাকে বলতো? আমরা কি তোদের বাড়িতে উকি ঝুঁকি মারতে গেছিলাম যে দীপ্তিদি কোথা থেকে ভিডিও করেছে, তোর ওয়াইফাই থেকে নাকি ওনার নিজের নেট থেকে, সেটা কি আমরা জানতে গেছিলাম? হ্যাঁ, জানতে যাইনি তো। তাহলে তুই এই কথাটা বাজারে চাউর করেছিস, তাহলে তোর শ্বশুরবাড়ি থেকে কে নেট নেবে, কে ওয়াইফাই নেবে, তুই কাকে ধার দিবি, একদম তোর সম্পূর্ণ ব্যাপার। কিন্তু তুই এগুলো হ্যাঁদাস। কালকে যেমনি ভিডিওতে কি বললি, আমার এক বান্ধবী আগে প্রচুর খরচা করতো, তখন ওর বাবার প্রচুর টাকা ছিল, এখন যখন ওর মানে বরের সেরকম একটা পয়সা নেই, এটাই তুই বোঝাতে চাইলি, আর সে সে নিজে কেন সেরকম ইনকাম করে না, তাই তাকে সাড়ে সাত হাজার টাকা দিয়ে চুলের আর কি স্ট্রেট করিয়ে দিয়েছিস। <laughs> তো একটু বলার স্বভাব আছে, বুঝেছিস? তুই নিজেরটাও বলিস, লোককে কিছু দিলেও সেরকমভাবে বলে দে, সাড়ে সাত হাজার টাকা খরচা করলাম, এই আমার নেট দিয়ে ওয়াইফাই দিয়ে ভিডিও ছাড়লো, এই আমি এটা করলাম, <laughs> মানে একটু বলার স্বভাব আছে। হয় হঠাৎ হঠাৎ হাড় হাওয়াতে ঘর থেকে উঠে আসলে না মানুষের মধ্যে এই কালচারটা হয়। না না, আমি তোকে হাড় হাওয়াতে বলছি না, কিন্তু এই কালচারটা আমি দেখেছি। হাড় হাওয়া ঘর থেকে উঠে এসে যদি হঠাৎ করে কিছু দেখে ফেলে না, তারা ধরাকে সরাজ্ঞান করতে থাকে, আর সব সময় ওই ভাউটা দেখানোর চেষ্টা করে, এই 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 আমি এই খরচা করেছি আমি, আরে আশেপাশেও তো দেখি হ্যাঁ যে তারা কি করে। তো ব্যাপারটা এরকম, যার জন্য তোকে বারবার বলতে হয় এটা করে দিলাম, ওটা আমার থেকে নিল, এটা আমি ওকে দিলাম। অত বলার কি আছে? আর তোর চয়েসটাও তো বোঝা যায় যে তুই কোথা থেকে জামা কাপড় কিনিস, তাতেও বোঝা যায়, তাতেও বোঝা যায়। আর আমি শুধু একা ইনসাল্ট করছি না তোকে, বুঝছিস তো, একটু করছি আমি, কিন্তু একা করছি না, তোর হাজব্যান্ডও তোকে <laughs> জিজ্ঞাসা করছে যে এটা তো সিটি গোল্ড নাকি, মানে বিশ্বাসই করতে পারছে না যে সোনার জিনিস তুই দিতে পারিস। কেন? তার কারণটা জানে তো, তার কারণটা জানে যে তুই কোথা থেকে পাবি, তুই কোথা থেকে পাবি, ঠিক আছে? তুই যে ইনকাম করিস তাতে সোনার আংটি, কারণ তুই তো বলিস সেই ইনকামটা বেশিরভাগই তোর বাবা মার জন্য খরচা হয়, তারপরে আবার তোর চুল ধোয়া আছে, তারপরে টাকা জমিয়ে দশ হাজার টাকা দিয়ে তুই আংটি, যদিও আমি জানি না বাবা দশ হাজার টাকার কী সোনার আংটি হয়, তুই বারবার বলছিলিস তাই জন্য জানলাম, তো সেই জন্য তিনিও ইনসাল্ট করছেন, <laughs> বুঝতে পারছিস? আমার কিছু বলার নেই রে, আমরা যেটা দেখেছি তোর ব্লগিং চ্যানেলে সেটা নিয়ে বললাম। ব্লগিং চ্যানেলটাও তোর পাবলিককে দেখার জন্যই করে রেখেছিস। আচ্ছা বাই the way, তুই কি বলছিস? হ্যাঁ, এখন ওয়াইফাই নিয়ে পড়েছে, আমি কি মানে এ করেছি? তুই বাইরে সব বের করেছিস, ডিসকাস করেছিস, তার জন্যই লোকে বলতে আসছে। নাহলে দীপ্তিদি ওখানে ওয়াইফাই ইউজ করেছে কি করে জানতো? কি করে জানতো লোকে? কেউ জানতো না, বুঝতে পেরেছিস? কিন্তু তুই এই ধরনেই কথা বলি। তুই কি বলছিস ভাষা নিয়ে তুই জ্ঞান দিতে বসেছিস? ভাষা নিয়ে, ভাষা রুচির পরিচয়, মানে মুখের ভাষা, মুখের শব্দ রুচির পরিচয়, কে ভদ্র কে অভদ্র সেটা বোঝা যায়। তুই সেই জ্ঞান দিতে বসেছিস, তোর মুখে এটা মানায়? তোর থাম্বনেল এক্সে বার্কার এক, এখনো তুই থাম্বনেল ভালো বানাস, কিন্তু তখন সে নোংরা নোংরা লেভেলের থাম্বনেল। তারপর তোর মুখের ভাষা, তোরা তো গালি গালাজ দিয়ে ভিডিও করা পাবলিক, তুই গিয়ে এসে মুখের ভাষার কথা বলছিস, মানে ভাবা যায়? মানে কালে কালে কি হলো, এখন রিম্পা আমাদের রুচির পরিচয় শেখাবে, কার মুখ থেকে কি বেরোচ্ছে ভাষা দেখে নাকি বোঝা যায়। তাহলে ভাষা দেখে তোকে আগে অ্যাড্রেস করা গেছে যে তুই কি ধরনের মেন্টালিটির মেয়ে, যে তোর মুখ থেকে এগুলো বেরিয়েছে। হ্যাঁ, টিনাকে তুই কোঠা বাড়িতে বসিয়ে দিয়েছিলিস, মানে কি এই ধরনের কালচার তোর? নাহলে তুই এই ধরনের কথা বললি কি করে? কেউ যদি ক্লাবের সামনে নাচে তার মানে সে কোঠা বাড়িতে বসতে হবে? কোঠা বাড়ি মানে তো বুঝিস তো নিশ্চয়ই। তা তোদের মুখ থেকেই আসে, কখনো কেউ বলে বাইজি, কেউ বলে কোঠা বাড়ি, তা তোরা কি করে এই ধরনের কথা বলিস লোককে? হুম, উত্তর নেই তোর কাছে। তুই অন্তত ওই ভাষা নিয়ে জ্ঞান দিস না, তুই একেবারেই ভাষা নিয়ে জ্ঞান দিস না। আর বাই the way তুই আবার বলছিস যে একটা সার্টেন পিরিয়ে পিরিয়ডে রাত্রিবেলা যদি লাইভ করতে আসে তার মানে বাবু ধরার মতো আসে, তাই রাত মানে রাত দুপুরে যদি পাবলিকালি লাইভ করে বাবু ধরার মতো আসে, আর তোরা চোরি ছুপি লোকের সঙ্গে গপ্প করিস সেটা আর বাবু ধরা হয় না। হ্যাঁ, সেটা বাবু ধরা হয় না, ওটা কি ধরা হয় রে? ওটা ষাঁড় ধরা হয়, ষাঁড়। হ্যাঁ তাই তো বলি, হ্যাঁ ওটা তো, ওটাতে স্পেশাল ব্যাপার, ওটা ষাঁড় ধরা হয়, ষাঁড় ধরা, ঠিক আছে। মানে আমি না এক এক সময় অবাক হয়ে যাই যে এই যে এর এত বড় বড় বিগ বিগ টক কোত্থেকে বেরোয়, সব কিন্তু ফুস হয়ে গেছে, সবার কাছে সব কিছু ওপেন হয়ে গেছে, তারপরেও এই ধরনের কথা বলে যাচ্ছে। হ্যাঁ এখনও বলে যাচ্ছে যে সে শিবপ্রিয়া ক্রাইম করেছে, ও কিন্তু কিচ্ছু করেনি। শিবপ্রিয়া ক্রাইম করেছে, সে ফাঁস করেছে, সে বেইমান, সে অন্যায় করেছে, আর ও কিন্তু এখনও স্টিল এক জায়গায় আছে। মানে ওইদিকে ষাঁড় খারাপ, এদিকে শিবপ্রিয়া খারাপ, এদিকে ও খারাপ, ওদিকে সে খারাপ, কিন্তু তোর মতো ডেঞ্জার কেউ নেই ভাই রে ভাই। তুই এত সুন্দর মিথ্যা এইভাবে বানিয়ে গুছিয়ে বলতে পারিস যাতে লোক একেবারে ভেবে নেয় যে হ্যাঁ সত্যি কথা। তুই একদম ডেসপারেটলি বলছিস যে আমাকে দীপ্তিদি বলেছে, দীপ্তিদি বলেছে যে হ্যাঁ দেখা করতে গেছিলো এবং সেখানে কাজলদানি ছিল, ঠিক আছে, তখন তার মুখের উপর কোনো কথা বলতে পারেনি, আর আমার অক্ষমতা নিয়ে কথা বলছে। তাহলে তুই এই ধরনের মিথ্যা লোকের নামে বলতে পারিস? তাহলে তো তুই আরও কন্টেন্টের জন্য কত কত মিথ্যা কথা বলেছিস তার ঠিক নেই। আজকে তুই যে কি যেন বলে শুনছিলাম বড় চ্যানেলের ওয়াইফ ওয়াইফ আর কি, তার শাশুড়ির সঙ্গে নাকি মিসবিহেভ করে, এই ধরনের কথাও নাকি তুই মানে চালাচালি করেছিস যে আমি ওদের বাড়িতে গেছি, সেইখানে মানে দেখেছি যে বড় চ্যানেলের যিনি মানে ফিমেল কন্টেন্ট ক্রিয়েটার আর কি, তিনি তার শাশুড়ির সঙ্গে একেবারে মিসবিহেভ করছে, এটাও তুই বানিয়ে বানিয়ে বলে দিলি। মানে যেই বড় চ্যানেলকে মানে তুই একদম কি বলবো দুবেলা জল দিয়ে গুলে খেয়েছিস পজিটিভ ক্রিয়েটার হয়ে, আজকের ডেটে তোর মানে এইটাও শুনতে পাচ্ছি যে তুই তাদের সম্বন্ধেও মিথ্যা কথা বলেছিস। তোর কি রোগ আছে? মানে মিথ্যা কথা বলা কিন্তু এক একজনের রোগ, জানো তো, অনেকের রোগ আছে মিথ্যা কথা বলা, এর মনে হচ্ছে সেই রোগ আছে, মানে হয় কে ছয় নয় কে ছয় করবে, মানে এ যে কখন কোন বিষয় কোন মিথ্যা কথা বলে দেবে তার ঠিক নেই। তারপরে বলবে হ্যাঁ আমি মিথ্যা কথা বলেছি, মিথ্যা কথা বলেছি, আমি মিথ্যা কথা বলেছি, কেন বিশ্বাস করছো না আমি মিথ্যা কথা বলেছি? মিথ্যাবাদীদের কেউ বিশ্বাস করে? পাগল কাইকা একে রে, এই দেখ, মিথ্যাবাদীদের কেউ বিশ্বাস করে না। মিথ্যাবাদী হচ্ছে এমন একটা জিনিস যে পরতে পরতে যাকে তাকে যখন তখন ফাঁসিয়ে দিতে পারে। কারণ এই যে তুই বলেছিস, বলার পর বলবি না আমি বলিনি, কারণ আবার মিথ্যা বলবি। তো সেই জন্য না মিথ্যাবাদীদের কেউ বিশ্বাস করে না। তুই যে বলেছিস না যে তাহলে কেন ওই কথাটা বিশ্বাস করছো না, কারণ তুই মিথ্যাবাদী। তুই কোনটা সত্যি কোনটা মিথ্যা বলছিস কনফিউজড লোকে, কনফিউজড লোকে, বুঝতে পেরেছিস? তোর কোনো মানে তুই টাচ তোর দি নোস, সেটা তো ভিউয়ার্স বলেছে এবং সেখানে দীপ্তিদি গিয়ে পিনও করেছে, মানে একদম ঠিক বলেছে যে তোকে বিশ্বাস করা যায় না। তুই যখন তখন যাকে তাকে যার তার নামে যত্রতত্র অ্যালিগেশন দিতে পারিস। তোর রাগ হলেই, তোর রাগ হলেই তোর মনে হয় যে আমি এইরমভাবে রিভেঞ্জ নিই, হ্যাঁ কুটকাচারি করে তার নামে। তাহলে তোকে কি করে বিশ্বাস করবে? মিথ্যাবাদীদের কোনো জায়গা নেই যে এরকম ডাহা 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 মিথ্যা বলে, বুঝলি কি না? হ্যাঁ, তুই বলছিস এটা যদি সত্যবাদী ধরা হয় ওটা ওটা তাহলে সত্যবাদী ধরা হচ্ছে না, কারণ তোর কথার তো বেশ নেই। তুই কখন কি বলছিস তার ঠিক নেই, কি বলছিস কি করছিস নিজেই তুই জানিস না। তুই শুধু কন্টেন্ট করতে হয় বলে আর এ আমায় বলছে ও আমাকে তেড়ে পুড়ে ঝগড়া করতে চলে আসছিস। সে সকাল সকাল ভিডিও নামিয়ে দিয়েছে, তোরই তো প্রফিট হয়েছে, সঙ্গে সঙ্গে তুই উত্তর দিতে বসে গেছিস। তাহলে তুই যদি উত্তর দিতে পারিস তুই মালটা কামাবি নাকি না এমনি ফোকটিয়া উত্তর দিতে বসেছিস? তাহলে সুকার কর যে তোকে নিয়ে আমরা কন্টেন্ট করছি বলে তুই আবার সেটা বেচে খেতে পারছিস। আমরা তো তোকে বেচছি, কারণ তুই বেচার মতো কাজ করেছিস, তুই তো চারিদিকে নিজেকে এমনিই বিকিয়ে দিয়েছিস। হ্যাঁ, তো সেখানে তুই বেচার মতো কাজ করেছিস তাই তোকে বেচছি, আর তুই আবার সেইগুলোকেই নিয়ে করে নেড়ে খাচ্ছিস। তোর এতটা ধক নেই, তুই আমাদেরকে বলছিস এই ওই দিক ওকে বলছো না কেন, তাকে বলছো না, তাকে, তোর কিন্তু ধক নেই অন্য জায়গায় যাওয়ার। <laughs> এটাই আসল গল্প। তাই জন্য তুই ব্যস্ত থাক, আমরাও তোকে ব্যস্ত থাকি। মানুষ তো শুনতে চাইছে, ভিউয়ার্স তো শুনতে চাইছে, অসুবিধাটা কি আছে? ভিউয়ার্স যেদিকে আমরা সেদিকে বস। আমি স্বীকার করি তোদের সেই দম নেই স্বীকার করার। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। টাটা সবাইকে।